বেরিয়েছি, ডাক্তার কাছে যাব আমি আর মেয়ে দুজনে। চাবিটা লিলি, কপিরাইট ফেলানোর জন্য এই যে চাবি লাগিয়ে দিয়ে যাবো। এই বেরোলাম ডাক্তারের কাছে, এখন যাবো ডাক্তারের কাছে। চলুন। প্রত্যেক দিনই মেঘলা মেঘলা করে, আজও মেঘলা মেঘলা করছে। ওয়েদারটা বা কীরকম হয়ে আছে, বৃষ্টি আসবে নাকি জানি না। যে মেয়েকে নিয়েই সঙ্গে যাচ্ছি, মেয়ে মানে আমাকে ডাক্তারের কাছে মেয়ে নিয়ে যাচ্ছে। চল। হ্যাঁ, ফোন কর আজ হয়তো।
ডাক্তারবাবু এইসবে খুলে ঢুকলো। আমি যেটা দেখালাম আমার গায়ে যেগুলো বেরিয়েছে, তো ডাক্তারবাবু ওগুলো ফোনে দেখছে জিনিসটা আসলে কি, তারপরে চিকিৎসাটা আরম্ভ করবে। আগে বলেছে, তবু দেখছে, দেখে নিচ্ছে ভালো।
শরীর প্রচুর দুর্বল লাগছে, মনে হচ্ছে যেন উঠতে ইচ্ছে করছে না, শুয়ে পড়ে থাকি, কাজ করতে ইচ্ছে হচ্ছে না। ভিডিও একটু করে নিলাম এখান থেকে।
বলো। বাজার খোলা আছে, দেখে দিচ্ছি। এক সাইড খোলা আছে, এক সাইড খোলা আছে।
বল আগে দিয়ে বললো।
এই ডাক্তারবাবুর কাছে কি দুটো ওষুধ দিয়েছে, আর দুটো ওষুধ পাওয়া যায়নি, তাই এখানে এসছে মেয়ে দেখতে, ওষুধ দুটো নেবে, এখানে পাওয়া যায় নাকি দেখা যাক। তো ওষুধ নিয়ে তারপর বাড়ি ফিরবো।
না না না।
শুভ সকাল। এখন থেকে নতুন একটি ব্লগ শুরু করলাম আমার ঠাকুর ঘর থেকে। আজকে তো হোলি, সবাইকে হ্যাপি হোলি সবাইকে জানাই। তবে চলে এলাম, ঠাকুরকে দিয়েই শুরু করলাম আজকের দিনটা।
হ্যাঁ, পয়লা বৈশাখের দিন ওটা পড়বে না।
চাবিটা রেখে আসবি তো মা?
বেরিয়ে পড়েছি, চলুন কোথায় যাই বলছি আপনাদেরকে। বান্ধবীরা মিলে সবাই টোটোয় উঠে পড়েছি আমরা, অনেকজন বান্ধবী আছি।
টাকাই নেই।
হুটহাট করে আমরা এরকমই কোথাও বেরিয়ে পড়ি, কিন্তু আজকে আমাদের হোলির দিনে কথা ছিল সবাই মিলে একসঙ্গে ফিস্ট করব, আনন্দ করব, নাচানাচি করব, আবির মাখামাখি হবে।
ধার না মানে।
কিন্তু সেটা আর হয়ে উঠে পড়েনি, সবাই এক জায়গায় হতে পারিনি। কিন্তু পরে ডিসিশন হয়েছিল যে আমরা সবাই নদী ধারে গিয়ে সবাই মিলে আবির খেলবো এবং সবাই মিলে আনন্দ করে ওখান থেকে বাড়ি ফিরবো। হঠাৎ করে আমার একটা বান্ধবী বলে, না আজকে যাব আমাদের হলদিয়া ইসকন মন্দিরে যাব। বললো মিতাদি গেলে কেমন হয়? আমি বলি এর থেকে ভালো জিনিস আর হতেই পারে না, কারণ আমি সত্যিকারের আমার ইসকনের মন্দির দেখার সৌভাগ্য আমার হয়ে ওঠেনি। আজকের আবার এই দিনটাকে সত্যিকারের মিস করাই যাবে না। এদিকে মেঘ একদম অন্ধকার হয়ে আছে, ওই কথা না মনে করে একদম চলে এলাম ইসকনের মন্দিরে। দেখুন কত মানুষের সমাগম, সবাই কিন্তু আজকের এই দিনটাতে এখানে আসার জন্য সবাই চেয়েছিল, সব মানুষরা এসেছে। এত সুন্দর জায়গা দেখেও শান্তি। এত সুন্দর ঠাকুরের গান কীর্তন হচ্ছে, মানুষজন নাচানাচি করছে, এত সুন্দর পরিবেশ। এই পরিবেশটা দেখে মানে যে কোনো মানুষই চাইবে যে বারবার এই দিনে এই সময় এখানে আসতে চাইবেই। চলুন সঙ্গে অবশ্যই থাকুন আমাদের সঙ্গে। এত সুন্দর করে সাজিয়েছে চারদিকটা, মানে যতটা পেরেছি আমি তুলেছি। অনেক পিছনে বসে আছি, কিন্তু তথাপি চেষ্টা করছি আপনাদেরকে ঠাকুর দর্শন করানোর জন্য চেষ্টা করে যাচ্ছি। অবশ্যই দেখাবো যতটা পারবো, আমার ক্যামেরায় তুলে ধরবই আমি। মেঘ ডাকছে, বৃষ্টি আসছে, তবুও বলছি আজকের দিনটা যতটা পারি এখানে সময় কাটাবো, এখানে সময়টা কাটাবোই। তারপরে এখানে প্রসাদ দিচ্ছে, প্রসাদ খাবো। এখানে কত মানুষের সমাগম, বৃষ্টি থাক ঝড় থাক, কিন্তু এই দিনটা তো আর ফিরে আসবে না। তাই এই দিনের মতো দিন আর কোথায় পাবো।
ভগবানের জায়গায় তো এরকম করা উচিত নয়, ওর কল্যাণ সাধিত হবে। তবুও যারা সোনার গয়না, গাড়ি, টাকা পয়সা, মোবাইল, আপনারা সাবধানতা, নিজেদের নিজেদের সাবধানে রাখবেন, নিজেদের সচেতন থাকবেন। কারণ আমাদের পুলিশ প্রশাসন আছে, তবুও তার মধ্যে এরকম একটু কার্য সাধিত হয়ে যাচ্ছে। তাই আপনারা একটু সচেতন থাকবেন। মোবাইল, পার্স, টাকা পয়সা যদি থাকে, গয়না গাড়ি সাবধানতার সঙ্গে রাখবেন। আর যদি কোনো মনে হচ্ছে কোনো ব্যক্তিকে বিশেষ, আমাদের কাছে সঙ্গে সঙ্গে ইনফরমেশন করেন, আমাদের পুলিশ আছে, পুলিশ প্রশাসন আছে, আমাদেরকে আপনারা জানাবেন। হরে কৃষ্ণ। কীর্তন।
একটু বেরিয়ে এলাম, সবার সঙ্গে একটু হোলি খেলে নেব। আগে ঠাকুরের কাছে আমরা পৌঁছাতে পারিনি, তবুও ঠাকুরের দালানতে সবাই দিয়ে আমরা শুরু করলাম হোলি খেলা। এখানে সব বন্ধুরাও না, আশেপাশে যত মানুষজন সবাইকে নিয়েই আমরা হোলি খেলছি কিন্তু। তো এই দিনটা বোধহয় আমাদের কাছে শ্রেষ্ঠ দিন। জীবনে যতগুলো দিন পেরিয়ে এসেছি, কোনো দিন এই দিন হয়নি কারো, আমার মনে নেই। তা আমার মনে হয় ফার্স্ট টাইম ঠাকুর দালানে এসে এরকম হোলি খেলা আমার জীবনে এই প্রথম। হয়তো আমার বান্ধবীদের জীবনে ওটাও হতে পারে প্রথম, সেটা অবশ্য আমার জানা নেই।
বেশ মজাও লাগছে, রাত্রি হোক তবু খেলতে বেশ ভালোই লাগছে কিন্তু।
হোলি খেলে আবার চলে এলাম ঠাকুরের দালানে, কারণ এত সুন্দর ঠাকুরের গান হচ্ছে না, আর ঠাকুরের দর্শনটা দেখতে বারবার ইচ্ছে হচ্ছে। আর এদিকে প্রচণ্ড ধরনের বৃষ্টি, মেঘ, ঝড়ও উঠে পড়েছে, তবুও কিন্তু ওইদিকে আর আমাদের খেয়াল নেই, একই জায়গায় চোখ পড়ে আছে এই জায়গাটা। এই জায়গাটা তো মানে সত্যি না এলে বুঝতে পারতাম না এত শান্তির জায়গা। আর আমার ঘরের কাছে থেকেও আমার সৌভাগ্য হয়নি কোনো দিন দেখার, আজ হয়েছে, এই স্থানে এসেছি, এই জন্য এখান থেকে যেতেই ইচ্ছে করছে না। আর এদিকে বারবার টোটোওয়ালা ফোনই করে যাচ্ছে আমাদেরকে।
গুরুপদমঙ্গল পার্থ দেখা যাবে। মৌ মাতাজি, যিনি আমি যতদিন ইসকন হলদিয়াতে এসেছি, 10 বছরের আগে কথা বলছি, তখন থেকেই মাতাজি, শুধু মাতাজি নয়, ওনার নাম লিখেছেন মঞ্জু চৌধুরী মাতাজি। আর যদি কেউ নিতে চান, সুযোগটা শুধু কেবলমাত্র আজকের জন্য, আজ পরে শেষ হয়ে যাবে। মঞ্জু মাতাজি উনি হিন্দিতে নেবেন, তা ওনার হাতে প্রভুজির মাধ্যমে আমরা তুলে দেবো, পরে আমরা হিন্দিতে দিয়ে দেবো। তো আপনারা দুজন চলে আসবেন। আর কেউ যদি নিতে চান প্লিজ চলে আসুন। এরকম সুযোগ শুধু কেবলমাত্র মহাপ্রভু।
নেমে গেছে, ফুচকা না খেয়ে বাড়ি ফিরবে না, সব লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে ফুচকা খেতে। দেখা যাচ্ছে ফুচকা, আমি শুধু খাইনি, ওরা শুধু খাচ্ছে। মনে থাকবে। আবার খাবো।
ঝড় উঠে পড়েছে, প্রচন্ড ঝড়। আরে কি একদিন তো হবে লে। ঝড় হচ্ছে, প্রচন্ড পরিমাণে ঝড় হচ্ছে। এদিকে খাওয়া আমাদের শেষ হচ্ছেই না। মোমো চলছে, মোমো।
লে লে বাবু, লে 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 লে।
এই দে আমাকে দে জুসটা।
ওটা পার্সেল করে দিবি না?
মাম নিবি না? এই দাদাটাকে ভালো করে মাখা।
হ্যাপি হোলি। পরে তোর কাছে ডোজ খেতে হেভি লাগবে।
কি অবস্থা, ঝড় উঠেছে।
সেই দাদা, আয় বাবু গাড়ি আসছে।
দাঁড়া বাবু, দাঁড়িয়ে যা বাবু, দাঁড়িয়ে যা,
দাঁড়া।
গাড়ি দেখে যা বাবু, দাঁড়িয়ে যা। আমাকে দে, আমি দিয়ে আসি। ছাড়, তোকে যেতে হবে না, দাঁড়া। ও পুরো মুখে ভর্তি। এইবার মুখটা দাঁড়। এই কাকলির মুখটা পরিষ্কার করা আছে, কাকলির মুখটা কিন্তু, কাকলির মুখটা একটু কিন্তু লাগাও। আরে যা, সে তাকে দেখ তার অবস্থা।
দাও দাও, এই যে আমি, এই যে আমি,
তাহলে তুমি এটা খাও না দুটো।
সব আন্টি গুলো, এই আন্টি সব নাও, সে ফুলি মাখাতে এসছে। এই বাবা,
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। তোমাকে একটু আমি দিই, দাঁড়াও, তোমাকে একটু আমি দিই, তুমি একটু মাখো। হ্যাপি হোলি। এই তো নিজেই মেখে নিচ্ছে, নিজেই মেখে নিচ্ছে, নিজেই।
বাচ্চাগুলো এরকম, সবাই মুখ বাড়াও।
না, সবাইকে মাখিয়ে দাও।
হ্যাপি হোলি। ওই দিদি ভাইকে দাও।
ওই যে, ওই যে, ওই যে, আর মাখাবে, ওই আন্টিটাকে পছন্দ
হয়ে গেছে।
কোথায় দেবে?
হয়েছে।
এই দিদিভাই কোথায় দেবে?
বাহ।
কোথায় দেবে খুঁজছে যে কোথায় ফাঁকা।
মাম গানটা বন্ধ কর না, আমি এই ভিডিওটা করছি, গানটা কপিরাইট পড়ে যাবে। ওই দিদিকে এবার মাখাও। ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
দাও, তোমাকে আমি একটু লাগিয়ে দিই, দাও। মা ওখান থেকে না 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 না, মিতাদি মিতাদি মিতাদি, একটু নাও। কিচ্ছু হবে না, এটা।
নিশ্চয়ই সবাই খুব আনন্দ করে হোলি খেলেছেন সবাই মিলে। আমরাও খুব আনন্দ করে এবছর হোলি খেলেছি। এই প্রথমবার ইস্কনের মন্দির নাই হোক, মানে এটা ছোট করেই আমাদের হলদিয়াতে ইস্কনের মন্দির, সবাই খুব আনন্দ করে খুব মজা করে মন্দিরেই আমরা আবির খেলেছি। সেটা আবার সন্ধেবেলা, সকালবেলা থেকে সেরকম কিছুই আবির খেলা হয়নি। মেয়ে একটু লাগিয়েছে, আমি মেয়েকে লাগিয়েছি, খেলাধুলা হয়নি, শুয়েছিলাম। তো রাত্রে গিয়ে ওখানে ইস্কনের মানে ওখানে গেলাম। আমি প্রথম আমাদের হলদিয়াতে ইস্কন মন্দির হয়েছে ছোট করে, আমি কোনো দিন যাইনি। সব বন্ধু বান্ধবরা
গিয়ে মানে এই দেখা হয়ে ওদের দেখেছে, আমি কিন্তু দেখিনি। আমাদের কিন্তু প্রোগ্রাম হয়েছিল নদী ধারে গিয়ে সবাই হোলি খেলবো, একটু আনন্দ করব। হঠাৎ করে ইসকনের মন্দির তখন মাথায় আসেনি। তারপরে আমার একটা বান্ধবী বললো, মিতাদি চলো ইসকনের মন্দির আমাদের এখানে গেলে কী হবে? ঠিক তো আজকের দিনে ওটা মিস করাই যাবে না বলে আমরা যত হোক সবাই মিলে টোটো করে আমরা ইসকন মন্দিরে গেলাম। আমিও ফার্স্ট গেলাম, আমার মেয়েও ফার্স্ট গেল। তো কত সুন্দর গান হচ্ছিল, ওখানে প্রসাদ খেলাম, সবাই আবির খেললাম। এত দিন মানে দিনটা ভালো কেটেছে কি বলবো। এই প্রথম বোধহয় মন্দিরে গিয়ে আবির খেলা, এটাও একটা মানে মানে ভাবার বিষয়, কারণ এই প্রথম আমি এই মন্দিরটাও দেখেছি আর খুব ভালো লেগেছে। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি। নিশ্চয়ই সবাই একদম ভালো করে হোলি খেলেছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে এখন বাজে 10টা, গুড নাইট। সবাই ভালো থাকুন। নতুন ভিডিওর সঙ্গে সবার সঙ্গে দেখা হচ্ছে।